নমস্কার বন্ধুরা, বর্তমান খবর ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে অনেক স্বাগত। তো বন্ধুরা, আজ থেকে কিন্তু আমাদের দক্ষিণবঙ্গে বৃষ্টির পরিমাণ বাড়বে। গতকাল কিন্তু বিভিন্ন জায়গায় হালকা থেকে মাঝারি ধরনের সরি হালকা বৃষ্টির সম্ভাবনা কিন্তু ছিল, তাও কিন্তু হয়ে গেছে বিভিন্ন জায়গাতে। এবং আজ থেকে কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সম্ভাবনা থাকছে। তো আজ কিন্তু আমাদের দক্ষিণবঙ্গের উত্তর চব্বিশ পরগনা, তার সাথে দক্ষিণ চব্বিশ পরগনা এই জেলাগুলির মধ্যে কিন্তু ভারী পরিমাণে বৃষ্টির সম্ভাবনা থাকছে। তো কখন থাকছে বৃষ্টির সম্ভাবনা এবং কতটা পরিমাণে বৃষ্টি হতে পারে তাতেও কিন্তু পরিবর্তন ঘটেছে। বর্তমানে আগামী দশ দিনের বৃষ্টির পরিমাণে কিন্তু অনেকটা বড় পরিবর্তন ঘটেছে। তো কী পরিবর্তন ঘটেছে তা কিন্তু আমরা তুলে ধরবো এবং এরই সাথে আমাদের দক্ষিণবঙ্গে আর কতদিন বৃষ্টি হতে পারে তা কিন্তু আমরা দেখাবো এই ভিডিওতে। তাই বিস্তারিত জানতে হলে, সঠিক আপডেটটি পেতে হলে ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ অবধি দেখবেন এবং ভালো লেগে থাকলে একটি লাইক করবেন। আর আমাদের ভিডিওটির নিচে একটি লাল রঙের সাবস্ক্রাইব বাটন আছে, সেটিকে টিপে তার পাশে থাকা বেল আইকনটিকে অল অপশানে দিয়ে আমাদের সাথে থাকবেন। এবং আপনারা বর্তমানে ভিডিওটি কোন জেলা বা জায়গা থেকে দেখছেন, সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কেমন আছে তা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, আমরা ভিডিওটিকে শুরু করব। তবে তার আগে দেখে নেব আমাদের আলিপুর আবহাওয়া দপ্তর কী আপডেট দিয়েছে। তো বন্ধুরা, আমাদের আলিপুর আবহাওয়া দপ্তরের বৃষ্টিপাতের পূর্বাভাসের যে দ্বিতীয় দিন রয়েছে তাতে কিন্তু আজ ছ তারিখ ছ তারিখে কিন্তু বলা হচ্ছে আমাদের উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কুচবিহার এবং উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এবং মালদা এই জেলাগুলির ওপর কিন্তু ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা রয়েছে। অর্থাৎ ছিয়াত্তর থেকে একশো পার্সেন্ট কিন্তু বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে, অর্থাৎ ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকছে এই জেলাগুলিতে। এবং এখানে কিন্তু মুর্শিদাবাদ, বীরভূম, পশ্চিম বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, নদিয়া, পশ্চিম মেদিনীপুর, হুগলি এবং ঝাড়গ্রাম, পূর্ব মেদিনীপুর, তার সাথে হাওড়া, উত্তর চব্বিশ পরগনা, কলকাতা, দক্ষিণ চব্বিশ পরগনা এই জেলাগুলির মধ্যে কিন্তু ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফল হবে। অর্থাৎ একান্ন থেকে কিন্তু পঁচাত্তর পার্সেন্ট বৃষ্টির সম্ভাবনা থাকছে, অর্থাৎ মাঝারি ধরনের বৃষ্টি কিন্তু এই জায়গাগুলিতে হবে। আজ ছ তারিখ কিন্তু ছ তারিখে কিন্তু এই আপডেট দেওয়া হয়েছে। এবং এরই সাথে কিন্তু সাত তারিখ অর্থাৎ আগামীকালের ক্ষেত্রে যদি আমরা দেখি তাহলে কিন্তু উত্তরবঙ্গ থেকে শুরু করে দক্ষিণবঙ্গের সব জেলাতেই কিন্তু বলা হচ্ছে ওয়াইড স্প্রেড রেনফল হবে, অর্থাৎ ভারী পরিমাণে বৃষ্টির সম্ভাবনা কিন্তু আগামীকাল থাকছে, যেটা বর্তমানে লক্ষ্য করা যাচ্ছে। এবং এরপরে যেটি বলা হয়েছে এখানে আট তারিখ থেকে দশ তারিখের ক্ষেত্রে বলা হয়েছে আমাদের উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গের সব জেলাতেই কিন্তু মাঝারি ধরনের বৃষ্টির সম্ভাবনা থাকছে, অর্থাৎ ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফল হবে, অনেকটা অঞ্চল জুড়ে বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকছে, একান্ন থেকে পঁচাত্তর পার্সেন্ট বৃষ্টি হবে। এবং তারপরে এখানে এগারো তারিখের ক্ষেত্রে যেটি বলা হচ্ছে, এগারো তারিখ কিন্তু স্ক্যাটার্ড রেনফল আমাদের উত্তরবঙ্গের দিকটাতে থাকছে, যেটা কিন্তু দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এবং উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা এবং তার সাথে মুর্শিদাবাদ, বীরভূম, পশ্চিম বর্ধমান, তার সাথে পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, অর্থাৎ আমাদের পশ্চিমবঙ্গের সব জেলাতেই কিন্তু বিক্ষিপ্ত পরিমাণে বৃষ্টির সম্ভাবনা থাকছে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। অর্থাৎ বৃষ্টির পরিমাণটা কিন্তু হালকা থাকবে, অতিরিক্ত ভারী পরিমাণে বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকবে না। এবং এখানে ওয়ার্নিংয়ের ক্ষেত্রে কিন্তু আমরা যেটা পাচ্ছি সতর্কতার ক্ষেত্রে, এখানে কিন্তু উত্তরবঙ্গের ক্ষেত্রে বলা হচ্ছে ছ তারিখ অর্থাৎ আজ কিন্তু বিভিন্ন জায়গাতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি, তার সাথে কিন্তু বলছে ঝোড়ো হাওয়া থাকতে পারে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে এবং কোথাও কোথাও কিন্তু ঝোড়ো হাওয়া থাকতে পারে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে, তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া কিন্তু থাকবে এপাশে দার্জিলিংয়ের সাইডটাতে এবং কালিম্পংয়ের সাইডটাতে। এবং এপাশে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কোচবিহার, তার সাথে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা এই জেলাগুলিতে কিন্তু বলা হচ্ছে ঝোড়ো হাওয়া কিন্তু থাকবে প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার, তার সাথে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি থাকবে। এবং এপাশে আমাদের দক্ষিণবঙ্গের দিকটাতে যেটা পাচ্ছি মুর্শিদাবাদ, বীরভূম, পূর্ব বর্ধমান, নদিয়া এবং তার সাথে হুগলি এবং তার সাথে উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা এই জেলাগুলির মধ্যে কিন্তু বলা হচ্ছে প্রায় কালবৈশাখী ঝড় থাকতে পারে কিন্তু পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার বেগে এবং তারই সাথে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি থাকতে পারে এবং ভারী বৃষ্টি কিন্তু থাকতে পারে, যেটা কিন্তু এপাশে আমাদের নদিয়া ডিস্ট্রিক্টের ওপর থাকছে এবং মুর্শিদাবাদের ওপর থাকছে, যেটা ভারী পরিমাণে বৃষ্টির সম্ভাবনা কিন্তু উঠে আসছে। এবং এপাশে পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, তার সাথে কিন্তু ঝাড়গ্রাম, মেদিনীপুর এবং তার সাথে পূর্ব মেদিনীপুর এই জায়গাগুলিতেও কিন্তু বলা হচ্ছে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি থাকতে পারে এবং তারই সাথে কিন্তু ঝোড়ো হাওয়া থাকতে পারে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে। এবং সাত তারিখের ক্ষেত্রেও কিন্তু আমরা একই পরিস্থিতি লক্ষ্য করতে পারছি। এখানে তেমনভাবে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা এবার যেটা পাচ্ছি এপাশে আমাদের উত্তর চব্বিশ পরগনার দিকে কিন্তু সাত তারিখে ভারী বৃষ্টি থাকছে উত্তর চব্বিশ পরগনা, কলকাতা, দক্ষিণ চব্বিশ পরগনার দিকটাতে এবং এরই সাথে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা থাকছে পূর্ব মেদিনীপুর, ঝাড়গ্রাম, তার সাথে মেদিনীপুর, বাঁকুড়া এবং এপাশে হুগলি এবং হাওড়ার দিকটাতেও কিন্তু থাকছে এবং এপাশে পশ্চিম বর্ধমান এবং বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়া, পূর্ব বর্ধমান এবং পুরুলিয়া এই জায়গাগুলিতে কিন্তু চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে বায়ুর ঝাপটা থাকতে পারে এবং বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি কিন্তু এইসব জায়গাগুলিতে থাকছে। এবং আট তারিখের দিকে কিন্তু আমরা পাচ্ছি আমাদের জলপাইগুড়ি, দার্জিলিং অর্থাৎ উত্তরবঙ্গের সব জেলাগুলিতেই কিন্তু তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে বায়ুর ঝাপটা এবং তার সাথে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা থাকছে, যেটা কোচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, কালিম্পং, দার্জিলিং এবং উত্তর দিনাজপুরের দিকটাতে এবং এপাশে দক্ষিণ দিনাজপুর, মালদা এই জেলাগুলিতেও কিন্তু থাকছে। এবং তারই সাথে আমাদের দক্ষিণবঙ্গের মুর্শিদাবাদ, বীরভূম এবং প্রায় সব জেলাতেই কিন্তু বলা হচ্ছে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি এবং তার সাথে কিন্তু চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে বায়ুর ঝাপটা থাকতে পারে। এবং এখানে ন তারিখের ক্ষেত্রে বলা হচ্ছে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে বায়ুর ঝাপটা থাকবে, যেটা কিন্তু আমাদের উত্তরবঙ্গের দিকে থাকবে এবং তারই সাথে আমাদের দক্ষিণবঙ্গের দিকেও কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি এবং তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে বায়ুর ঝাপটা থাকবে বিভিন্ন জায়গাতে এবং সব জেলাগুলির মধ্যেই কিন্তু থাকছে, কোনো জেলা কিন্তু বাদ নেই বর্তমানে যেটা আমরা পাচ্ছি। অর্থাৎ আজ থেকে কিন্তু বৃষ্টি শুরু হচ্ছে এবং মোটামুটি প্রায় পনেরো তারিখ অবধি কিন্তু বৃষ্টি থাকছে, এখন অবধি ন তারিখ অবধি আমরা আপডেট পাচ্ছি। তো এরপরে চলে আসবো উইন্ডির লাইভ স্ক্রিনে, দেখে নেবো কী পরিবর্তন ঘটেছে। তো বন্ধুরা আমরা চলে এসেছি উইন্ডির লাইভ স্ক্রিনে, বর্তমানে রয়েছে আমরা স্যাটেলাইট চিত্রে। তো যেটা আমরা পাচ্ছি এপাশে কিন্তু কলকাতার সাইডটাতে কিন্তু হালকা ধরনের মেঘ কিন্তু দেখা যাচ্ছে, যেটা আমাদের কলকাতা আরামবাগ হয়ে কিন্তু ক্রমশ পূর্ব দিকে সরে যাচ্ছে, যেটা বর্তমানে লক্ষ্য করা যাচ্ছে। এবং আস্তে আস্তে কিন্তু বৃষ্টির সম্ভাবনা উঠে আসছে, কোথাও কোথাও কিন্তু বজ্রগর্ভ মেঘ তৈরি হবে আস্তে আস্তে, যেটা বর্তমানে লক্ষ্য করা যাচ্ছে। ছিটেফোঁটা কিন্তু হালকা ধরনের মেঘ কিন্তু তৈরি হচ্ছে কোনো কোনো জায়গায়। এবং একবার চলে আসবো আমরা এখানে বজ্রবৃষ্টি মোড়ে, বজ্রবৃষ্টি মোড়ে এসে আমরা দেখবো যে কখন থেকে বৃষ্টি হতে পারে। তো বর্তমানে যেটা আমরা পাচ্ছি দুপুর একটা থেকে তিনটের দিকে কিন্তু এপাশে চন্দননগর, আরামবাগ, বর্ধমান, শান্তিপুর, তার সাথে কাটোয়া এই জায়গাগুলিতে কিন্তু ভারী পরিমাণে বৃষ্টির সম্ভাবনা থাকছে। এরই সাথে বনগাঁ, চাকদহ, পান্ডুয়া, কৃষ্ণনগর এই জায়গাগুলিতেও কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে এবং তারই সাথে চন্দননগর এবং হাবড়া এবং চন্দ্রকোনা, কোতুলপুর, বিষ্ণুপুর, গোয়ালতোড়, ঝাড়গ্রাম এই জায়গাগুলিতেও কিন্তু মাঝারি ধরনের বৃষ্টির সম্ভাবনা থাকছে। দুর্গাপুরের দিকটাতেও কিন্তু থাকছে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। এরই সাথে কিন্তু বাংলাদেশের বরিশাল, মতিরহাট, ফরিদগঞ্জ, মাদারীপুর, লোহাগাড়া, ফরিদপুর এবং তার সাথে শৈলকুপা, যশোর এবং সাতক্ষীরা এই জায়গাগুলিতেও কিন্তু মাঝারি ধরনের থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকছে। এবং তারপরে আমরা যদি বিকেল চারটের দিকে চলে আসি, তারপরে কিন্তু আমরা পাচ্ছি ভারী পরিমাণে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকছে। এটা কলকাতা, উলুবেড়িয়া, বারুইপুর এবং জয়নগর, গোসাবা এবং তার সাথে খড়দহ, হাবড়া, চন্দননগর, চাকদহ, বনগাঁ এবং শান্তিপুর, তার সাথে কৃষ্ণনগর এবং বর্ধমান, পান্ডুয়া। তবে বর্ধমান পান্ডুয়াতে কিন্তু মাঝারি ধরনের থাকবে। এবং এপাশে যেটা আমরা পাচ্ছি তার পূর্ব দিকে যে জায়গাগুলি রয়েছে যেমন চন্দননগর, খড়দহ এবং তার সাথে হাবড়া, চাকদহ, বনগাঁ, কলকাতা এই জায়গাগুলিতে কিন্তু ভারী পরিমাণে থাকবে এবং উলুবেড়িয়ার দিকেও কিন্তু ভারী পরিমাণে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি থাকবে এবং কোলাঘাট, তমলুক এইসব জায়গাগুলিতেও কিন্তু থাকবে। একবার বায়ুর ঝাপটা দেখে নেবো, বায়ুর ঝাপটা থাকবে কিনা। তো বর্তমানে আমরা যদি দেখি তাহলে কিন্তু আমরা পাচ্ছি প্রায় চুয়ান্ন পঞ্চান্ন কিলোমিটার বেগে কিন্তু বায়ুর ঝাপটা থাকতে পারে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। বায়ুর ঝাপটা কিন্তু সবথেকে বেশি থাকার সম্ভাবনা থাকছে এপাশে গোসাবার সাইডটাতে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি গোসাবা এবং হলদিবাড়ি, নামখানা এই সাইডটাতে কিন্তু প্রায় পঞ্চান্ন থেকে ছাপ্পান্ন কিলোমিটার বেগে বায়ুর ঝাপটা থাকতে পারে। এবং এপাশে দীঘার সাইডটাতে আমরা যেটা পাচ্ছি, দীঘার সাইডেও কিন্তু মোটামুটি ভারী পরিমাণে বায়ুর ঝাপটা থাকতে পারে, যেটা কিন্তু ষাট বাষট্টি কিলোমিটার বেগে বায়ুর ঝাপটা। এবং এপাশে কোলাঘাট, তারই সাথে কিন্তু বালিচক, তমলুক এইসব সাইডগুলিতে কিন্তু মোটামুটি তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে বায়ুর ঝাপটা থাকবে। এবং এপাশে খড়দহ, ব্যারাকপুর, চন্দননগর এই সাইডগুলিতে কিন্তু প্রায় সাতচল্লিশ আটচল্লিশ কিলোমিটার বেগে বায়ুর ঝাপটা থাকবে, যেটা বর্তমানে পাচ্ছি। অর্থাৎ বন্ধুরা একটু ঝড় বৃষ্টির সম্ভাবনা কিন্তু উঠে আসছে। এবং তারপরে যদি আমরা এগিয়ে যাই আস্তে আস্তে বিকেল রাত্রিবেলার দিকে, তাহলে কিন্তু আমরা পাচ্ছি মোটামুটি হাওয়া কিন্তু থাকছে, যেটা কিন্তু প্রায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে কাছাকাছি কিন্তু বায়ুর ঝাপটা থাকছে। আমাদের দক্ষিণবঙ্গের মোটামুটি সব জেলাগুলিতেই থাকছে, যেটা উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, তার সাথে এপাশে আমরা এপাশে যেটা আমরা পাচ্ছি ঝাড়গ্রামের দিকে এবং হাওড়ার দিকেও কিন্তু থাকছে বৃষ্টি, সরি হাওয়ার সম্ভাবনা, অর্থাৎ বায়ুর ঝাপটার সম্ভাবনা কিন্তু থাকছে। এবং তারপরে আমরা যদি চলে আসি বজ্রবৃষ্টি মোডে, বজ্রবৃষ্টি মোডেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি রাত্রির আটটার দিকেও কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে, যেটা কিন্তু কলকাতার সাইডে বারুইপুর, তার সাথে কিয়াতলা, জয়নগর, মজিলপুর, ডায়মন্ড হারবার, কুলপি এই জায়গাগুলিতেও কিন্তু থাকছে। এরই সাথে বিকেলবেলার দিকে বাংলাদেশের বিভিন্ন জায়গাতে, অর্থাৎ এই সাইডটাতে যেটা শ্রীকান্তপুর, মোংলা, জিয়ানগর এবং মঠবাড়িয়া, মির্জাগঞ্জ, বাগেরহাট এইসব জায়গাগুলিতে কিন্তু ভারী পরিমাণে বৃষ্টির সম্ভাবনা থাকবে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। এবং ভারী পরিমাণে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা কিন্তু এইসব জায়গাগুলিতে থাকবে। অর্থাৎ যদি আমরা দেখি আগামী চব্বিশ ঘন্টায় বৃষ্টির পরিমাণ কতটা থাকতে পারে, মোটামুটি আগামী চব্বিশ ঘন্টায় যদি আমরা দেখি তাহলে কিন্তু পাচ্ছি প্রায় এখানে কিন্তু বিভিন্ন জায়গাতে যেটা লক্ষ্য করা যাচ্ছে প্রায় একুশ থেকে বাইশ এমএম বৃষ্টি, কোনো কোনো জায়গায় তিরিশ এমএম এর কাছাকাছি বৃষ্টি কিন্তু থাকছে। নাগরপুরা এই জায়গাটা যেটা রয়েছে, হরিণঘাটা, নিমতা বাজার এইসব জায়গাগুলিতে কিন্তু প্রায় তিরিশ এমএম এর কাছাকাছি কিন্তু বৃষ্টি থাকছে, যেটা বর্তমানে পাওয়া যাচ্ছে। এবং বাংলাদেশের বিভিন্ন জায়গাগুলিতে কিন্তু ভারী পরিমাণে বৃষ্টি থাকছে, যেটা চল্লিশ থেকে পঞ্চাশ এমএম এর কাছাকাছি বৃষ্টি বর্তমানে পিরোজপুর, বরিশাল এবং খুলনা এবং মঠবাড়িয়া এই সাইডগুলিতে কিন্তু থাকছে। এবং যদি আমরা বৃষ্টির পরিমাণ আগামী দশ দিনে দেখি তাহলে কিন্তু আমরা পাচ্ছি ভারী পরিমাণে এবার কিন্তু বৃষ্টির সম্ভাবনা আমাদের উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, তার সাথে আরামবাগ সাইডটাতে থাকছে এবং তারই সাথে কিন্তু এপাশে বনগাঁ সাইডে থাকছে এবং তারই সাথে হিঙ্গলগঞ্জ, টাকি এই সাইডগুলিতে থাকছে কিন্তু বর্তমানে। দক্ষিণ চব্বিশ পরগনার দিকেও কিন্তু থাকছে। তবে সবথেকে বেশি বৃষ্টি কিন্তু এবার যেটা আমরা পাচ্ছি এবার হচ্ছে কলকাতা এবং তার সাথে উত্তর চব্বিশ পরগনার সাইডটাতে কিন্তু থাকছে, যেটা বর্তমানে একশো কুড়ি থেকে বাইশ পঁচিশ তিরিশ এমএম কিন্তু বিভিন্ন জায়গায় বৃষ্টির সম্ভাবনা উঠে আসছে। এবং এরই সাথে বাংলাদেশের বিভিন্ন জায়গাতেও কিন্তু প্রায় একশো থেকে দুশো এমএম এর কাছাকাছি কিন্তু বৃষ্টি থাকছে, যেটা বর্তমানে লক্ষ্য করা যাচ্ছে। অর্থাৎ বৃষ্টির পরিমাণটা কিন্তু অনেকটা বেড়েছে। তবে এই সাইডে কিন্তু যেটা আমরা পাচ্ছি চট্টগ্রাম, মহেশখালী সাইডে কিন্তু বৃষ্টির পরিমাণ বাংলাদেশের কমেছে এবং আমাদের দক্ষিণবঙ্গের সব জায়গাতেই কিন্তু বৃষ্টির পরিমাণ বেড়েছে। এবার উত্তরবঙ্গে দেখে নেবো, উত্তরবঙ্গেও কিন্তু সব জায়গাতে বৃষ্টির পরিমাণ মোটামুটি গতকালের আপডেটের অনুযায়ী বেড়েছে, যেটা বর্তমানে পাওয়া যাচ্ছে প্রায় ষাট থেকে আশি এমএম কিন্তু বৃষ্টি বিভিন্ন জায়গায় উত্তরবঙ্গে হতে পারে। এবং দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গায় কিন্তু এবার পাওয়া যাচ্ছে প্রায় একশো কুড়ি থেকে তিরিশ এমএম কিন্তু বৃষ্টি থাকবে। অর্থাৎ কোনো কোনো জায়গায় কিন্তু হালকাভাবে বন্যা পরিস্থিতিও কিন্তু তৈরি হতে পারে, এরকম পরিস্থিতি কিন্তু উঠে আসছে। তবে বর্তমানে যেটা আমরা পাচ্ছি, চলে আসবো বৃষ্টি বজ্রবৃষ্টি মোডে। তো আমরা আগামীকাল দেখবো যে কখন বৃষ্টি হতে পারে। আগামীকাল কিন্তু মোটামুটি আমরা যেটা পাচ্ছি সকালবেলা থেকেই বিভিন্ন জায়গায় কিন্তু আকাশ মেঘলা থাকবে এবং হালকা হালকা বৃষ্টির সম্ভাবনা থাকবে এবং তারপরে কিন্তু দশটার থেকে সকাল আস্তে আস্তে বৃষ্টির পরিমাণটা বাড়বে। এবং যেটা আমরা পাচ্ছি দুপুর একটা দিকে কিন্তু এপাশে বিভিন্ন জায়গায় যেমন চাকদহ, বনগাঁ, শান্তিপুর এবং কৃষ্ণনগর এই সাইডগুলিতে কিন্তু বৃষ্টির পরিমাণটা বেশি থাকবে, ভারী পরিমাণে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা উঠে আসছে। এবং যদি রাত্রিবেলার দিকে সরি বিকালবেলার দিকটাতে দেখি তাহলে কিন্তু আমরা পাচ্ছি এপাশে কলকাতা, খড়দহ, চন্দননগর, তার সাথে কিন্তু ব্যারাকপুর এবং আরামবাগ, বর্ধমান, শান্তিপুর এবং বাংলাদেশের সাতক্ষীরা, শ্যামনগর এবং পশ্চিমবঙ্গের কোলাঘাট এবং হলদিয়া এবং তার সাথে জয়নগর এই জায়গাগুলিতে কিন্তু ভারী পরিমাণে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা কিন্তু উঠে আসছে। এবং এর জেরে কিন্তু বায়ুর ঝাপটাও কিন্তু থাকতে পারে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি প্রায় প্রায় কিন্তু বায়ুর ঝাপটা থাকার সম্ভাবনা আছে চুয়ান্ন থেকে পঞ্চান্ন ষাট এমএম এর কাছে, সরি কিলোমিটার পার হাওয়ার, অর্থাৎ প্রতি ঘন্টায় কিন্তু ষাট থেকে পঞ্চান্ন কিন্তু কিলোমিটার বেগে কিন্তু বায়ুর ঝাপটা থাকতে পারে বর্তমানে যেটা আপডেটে উঠে আসছে। অর্থাৎ বন্ধুরা ভারী পরিমাণে বৃষ্টির সম্ভাবনা কিন্তু আজ ও আগামীকাল থাকছে আমাদের দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গায় এবং মোটামুটি বৃষ্টি কিন্তু থাকছে প্রায় পনেরো তারিখ অবধি। পনেরো তারিখ অবধি আপডেট পাচ্ছি উইন্ডির আপডেটে, তো পনেরো তারিখ অবধি কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে। তো এরপরে যদি কোনো পরিবর্তন ঘটে তা কিন্তু তুলে ধরবো। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে, ধন্যবাদ।